আজকের খাবার কোরিয়ান খাবার, এটা হচ্ছে তুফু, দুবু, কোরিয়ান ভাষায় দুবু অর্থাৎ তুফু স্যুপ। এখানে একটা সালাদ আছে পাতাকপি দিয়ে করা, আর এখানে কোরিয়ান স্টাইলে ভাত আছে। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে। পচার স্কুল ছুটি। আর এই যে আমরা যে খাবারটা খাচ্ছি এখন, এটা হচ্ছে রোজ তকপকি, কোরিয়ান ভাষা বলা হয় রোজে তকপকি। এটা যে আমি রান্না করেছিলাম, তো এর ভিতরে আবার আলাদা করে আমি চিজ দিয়েছিলাম। যে চিজ দেওয়ার ওই যে পচার মুখ থেকে ওই যে পড়তেছে না, কেমন যেন মাকড়সার জালের মতো, ওই যে বাই বাই চিজ, মানে প্রচুর পরিমাণে চিজ দিছি আমি আলাদা, এটা যাতে খাবারটা আরও বেশি মজা লাগে। এই রোজ তকপকিটা খুব মজার, ক্রিমি, অনেক ঝাল, খেতে অনেক বেশি মজার। আর এই যে যে এগুলো দেখা যাচ্ছে চাল দিয়ে তৈরি করা হয়েছে তক, এটাকে বলা হয় তক। খেতে খুবই ভালোবাসে কোরিয়ানরা, বিশেষত বাচ্চারা। আপনাদের দুলাভাই কিন্তু খায় না, আমি আর পচাই এটা খাই। এইভাবে খাইতে এরকম অনেক বেশি করে চিজ নিতে হবে, আর মশলাটা আর ঝোলটা নিয়ে খাইতে হবে, যে চিজ, প্রচুর পরিমাণে চিজ। আমার খাওয়ার স্টাইল দেখছেন, মানে খুবই অন্যরকম। তারপর আমরা অনেক বেশি বেশি নিয়ে খাচ্ছিলাম, আমরা দুইজনই খাচ্ছিলাম এবং প্রচুর মজা করে খাইতেছিলাম আমরা দুজনই। বাংলাদেশে এখন অবস্থা খুবই খারাপ। আমি ভিডিওগুলো দিতাম না, কিন্তু আমার পেজের আমি অনেক জায়গাতে ভিডিও দিয়েছি, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সেহেতু আমার অনেক বেশি সমস্যা আছে পেজ এবং চ্যানেলে, এবং অনেকের হুমকি ধামকিও বেশ কিছু খাইছি টাইছি। তারপরও চিন্তা করলাম থাক, আমি এখন ভিডিও দেওয়া আরম্ভ করি। তো আমাদের দেশে যে মায়েরা সন্তান হারাইছেন তারা কিন্তু আর কখনো ফিরে পাবেন না। যারা বোঝেন তারা অবশ্যই বুঝেন, আর যারা বুঝেন না তারা বারবার করে এই করেন যে গুজব রটায়েন না, গুজব রটায়েন না। আমি জানি না গুজব কোথায়। আমাদের দেশে যে মায়েদের কোল খালি হয়েছে, আমি জানি না এটা গুজব কোথায়। এটা তো সত্য কথা, সবাই জানেন, তাই না? আর এই যে কোরিয়াতে কিন্তু এখন যখন তখন যে কোনো সময় বৃষ্টি অনেক বেশি হইতেছে।
그런 거 있잖아. 우리 집 방 위에 그거 걸어놨잖아. 너는 운동하는 거. 봐봐. 내일 아침에 내 키가 এত মানে কমে 나는 어떻게 걸어?
엄마 어차피 못 커.
아니야, 갑자기 그 এত মানে কমে।
안 커. 엄마 이미 다쳤어.
아니야, 나 클 거야.
안 커.
나는 এত মানে 클 거야.
안 커. 안 커.
আমি পচাকে বলতেছিলাম যে বাবা তুমি যে এই যে ব্যায়াম করো, ও আবার দরজার সামনে একটা মানে একেবারে উপরে একটা স্টিকের মতো করে একটু লাগাইছে, কিনছে ও, যে ও একটু ব্যায়াম ট্যায়াম করবে, হাত টাত লম্বা হয় নাকি পা হাত পা লম্বা হয় সেই রকম। তাই আমি বলতেছি তুমি যে ওই যে উপরে ওই যে স্টিকটা লাগাইছেন, এই যে দেখেন ওই যে স্টিকটা, হ্যাঁ এটা কিন্তু অনেক উঁচু, আমার আমি এমনিতেই খাটো, তাই আমি ওর সাথে দুষ্টামি করতেছিলাম তুমি যে ওইটা লাগাইছো, তা এই যে যে ধরো এই যে আমার এখন কি হবে, আমি তো আরও বেশি লম্বা হইতে পারি তাই না, আমি আরও লম্বা হইতে পারি, তা ওইটা যে তুমি দিছো আমার তো হাঁটা চলায় সমস্যা হবে। তো বারবার করে বলতেছে তুমি আর লম্বা হবা না, বুঝছো, আর হাসতেছে, খুব মজা করে বলতেছিল আমাকে।
আপনারা
অনেকেই জিজ্ঞাসা করতেছিলেন যে পচা আমাকে কি বলে ডাকে। একটু প্রথমের এই ভিডিওটা একটু প্রথমের দিকে দেখলে দেখবেন যে পচা আমাকে অম্মা বলে ডাকে, মানে কোরিয়ান ভাষায় অম্মা, মা, আম্মা যেটা সেই বলেই ডাকে এবং সবসময় বলে ডাকে। কিন্তু আমি যখন ভিডিও করি তখন ও কথা খুব কম বলে, কিন্তু আদার টাইমে ও এইরকম হাসে, কথা বলে, যেই ক্যামেরা ধরি বা মোবাইল ধরি ওই আরও বেশি একটু চুপ হয়ে যায়। ওর বাবা এমনিতেই চুপচাপ, তো ক্যামেরা ধরলে পর আর একটু বেশি চুপচাপ, কথা কম বলে। সবাই ভালো থাকবেন, thank you.